ঋতু পরিবর্তনের মনোরম সময় এখন জাপানে। গ্রীষ্মের উষ্ণতা সরে গিয়ে ধীরে ধীরে প্রবেশ করছে মনোমুগ্ধকর শরৎকাল। তাপমাত্রা অনেকটাই কমে আসায় আরামদায়ক আবহাওয়া বিরাজ করছে দেশ জুড়ে। শরতের রঙে নতুন করে সাজতে শুরু করেছে প্রকৃতি।
শরৎকে জাপানে বলা হয় কোয়ো সিজন। এ ঋতুতে পাহাড়, পর্বত, পার্ক, নদীর তীর এবং রাস্তাঘাট রঙিন পাতা ঝরায় এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। ম্যাপেল, গিঙ্কো সহ বিভিন্ন প্রজাতির গাছের পাতা লাল, হলুদ ও কমলা রঙে রূপ বদলাতে শুরু করেছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তরাঞ্চল হোক্কাইডোতে এরই মধ্যে বদলাতে শুরু করেছে পাতার রং। টোকিও, ওসাকা, নাগোয়া শহরে অক্টোবরের শেষ ভাগ থেকে নভেম্বর জুড়ে দেখা যায় শরতের পূর্ণরূপ। এ ঋতুতে জাপানের উৎসব, সাংস্কৃতিক আয়োজন, আলোকসজ্জা এবং বিভিন্ন জায়গায় বিশেষ অটাম লাইট আপ অনুষ্ঠিত হয়।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন Bangladesh এ।
বছর জুড়ে কাজের চাপে থাকা মানুষও এই সময়ে পরিবার নিয়ে প্রকৃতির রং দেখতে বের হন।
জাপানের শরৎকালের পরিবেশ আসলে অসাধারণ এবং মনোমুগ্ধকর। এখানে আসলে আমাদের প্রবাসীরা আসলে অসাধারণ এবং মনে খুব আনন্দ লাগে।
শরৎকাল আসলে অনেক সুন্দর। সারাদিন ক্লান্তির শেষে যখন এরকম একটা সুন্দর পরিবেশে আসা যায়, আসলে অনেক ভালো লাগে মনটা।
আমাদের মন ভরে যায় এবং অনেক ভালো লাগে। এদিকে আসলে আমরা অনেক আনন্দ বোধ করি জাপানের শরৎকালের এই মনোরঞ্জন দৃশ্য।
শরতের শীতল আবহাওয়া, রঙিন দৃশ্য আর প্রকৃতির নীরবতা জাপানের জীবনযাত্রায় এক ভিন্ন শান্তি ও সৌন্দর্য যোগ করে, যা দেশটির অন্যতম আকর্ষণ। DBC news desk.